সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো চিতই পিঠা। আজকে আমি খুবই সহজভাবে শুধুমাত্র আতপ চাল দিয়ে পারফেক্ট চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্ট চিতই পিঠা ঘরেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট চিতই পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। চিতই পিঠা বানানোর জন্য আমাদের লাগবে আতপ চাল। আমি এখানে হাফ কেজি পরিমাণ চাল নিচ্ছি। আপনি যতটুকু পিঠা বানাবেন তার উপর নির্ভর করে চালটা কম বেশি করে নিতে পারবেন। এটা হচ্ছে আতপ চাল, যে চাল সেদ্ধ করা হয় না সেটাই হচ্ছে আতপ চাল। আর এই চালটা পিঠার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে চিতই পিঠা বানানোর সবচেয়ে সহজ রেসিপি এবং এভাবে পিঠা বানালে একেবারে পারফেক্ট হবে। যারা নতুন রাঁধুনি তারাও একবার ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ পারফেক্ট পিঠা বানাতে পারবেন। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বাজারে কিনে আনা শুকনা চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট চিতই পিঠা থেকে শুরু করে অনেকগুলো চিতই পিঠার রেসিপি আমার চ্যানেলে আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। চালটাকে পানি চেঞ্জ করে করে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার চালটাকে পারফেক্টভাবে ভিজিয়ে রাখতে হবে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ভিজাতে হবে। সম্ভব হলে রাতে ভিজিয়ে রাখবেন, সকালে পিঠাটা বানাবেন, এতেও পিঠাটা পারফেক্ট হবে। ফিরে এলাম 4 ঘন্টা পরে। চালটা মাশাআল্লাহ খুব ভালো করে ভিজে গেছে। দেখুন চালটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এখন হাতের সাহায্যে একটু চাপ দিলে কিন্তু চালটা ভেঙে আসবে। দেখুন চালটা এরকম ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। পানিটা ছেঁকে ফেলে দিয়ে চালগুলোকে আমি একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিব। প্রথমে অতিরিক্ত পানি ব্যবহার করবেন না, পানি বেশি হয়ে গেলে পরে কিন্তু অ্যাডজাস্ট করা যাবে না। পানি কম হলে পরে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। আমি অল্প একটু মানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এবার ব্লেন্ড করে নিব। এই কাজটা আপনি শিলপাটায় করতে পারবেন। আরেকটা কথা নতুন রাঁধুনিদের বলে দিচ্ছি, চালগুলো ব্লেন্ড করার সময় একসাথে লম্বা সময় ব্লেন্ডার চালিয়ে রাখবেন না। 10 থেকে 12 সেকেন্ড পর পর ব্লেন্ডারটা বন্ধ করবেন, এতে ব্লেন্ডার ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। আমি চালগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এর ঘনত্ব কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিব। যদি পানির পরিমাণ কম হয় পরে কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। তাই যখন ব্লেন্ড করবেন অতিরিক্ত পানি ব্যবহার করবেন না, কথাটা আমি বারবার বলছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লবণটাকে আমি মিশিয়ে নিব। এবার বেটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন হবে না, ঠিক এরকম হবে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ব্লেন্ড করার পরে অথবা শিলপাটায় বেটে নেওয়ার পরে ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে। যদি বেশি ঘন হয়ে যায় পানি দিয়ে এই পর্যায়ে নিয়ে আসবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার একটা চামচের সাহায্যে এভাবে উপরে আর নিচে ফালাবো। এভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতো করব। এতে অনেকগুলো বাবলস ক্রিয়েট হবে। যখন আমি পিঠাটা বানাবো তখন ভিতরে অনেক ছিদ্র হবে এবং পিঠাটা ফুলতেও সাহায্য করবে।
চিতই পিঠা পারফেক্ট বানানোর জন্য এই বেটার পারফেক্ট ঘনত্বে থাকতে হবে, চুলার আঁচটাও পারফেক্ট থাকতে হবে, মাটি অথবা লোহার কড়াই পিঠা বানাতে হবে। চলে এলাম চুলায়। আজকে আমি লোহার কড়াই পিঠাগুলো বানাবো। চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝামাঝি থাকবে আর যথেষ্ট পরিমাণ কড়াইটা গরম হতে হবে। ঠান্ডা কড়াইয়ে পিঠা কখনোই পারফেক্ট হবে না, আর চুলার আঁচটা কমানো থাকলেও পিঠা পারফেক্ট হবে না। প্রতিবার পিঠা দেওয়ার আগে ব্যাটারটা এভাবে নাড়িয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একই থাকবে, একবার বাড়ানো বা কমানো যাবে না। যখন যথেষ্ট পরিমাণ গরম হবে তখন এখানে বেটার দিয়ে দিব। আবারও বলছি, যথেষ্ট পরিমাণ গরম হওয়ার পরে বেটার দিতে হবে। বেটার দেওয়ার পর পিঠাটা ঢেকে দিতে হবে। পিঠাটা হতে 2 থেকে 2.5 মিনিটের মতো সময় লাগবে। কতটুকু বড় তার উপর নির্ভর করে সময়টা সামান্য কম বেশি লাগতে পারে। আমি 2 মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, আমার পিঠাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। চিতই পিঠা বানানোর সময় প্রথম পিঠাটা 90% হয় না, দ্বিতীয় পিঠা থেকে সবগুলো পিঠা এরকম ফুলকো হবে। পিঠা পারফেক্টভাবে হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এভাবে খোঁচা মারলে পিঠাটা খুব সহজেই খুলে চলে আসবে। দেখুন পিঠাটা নিচে কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে পিঠা বানালে নিচটা একেবারে মচমচে হবে আর উপরটা একেবারে সফট ফুলকো থাকবে, আর ভিতরে অসংখ্য ছিদ্র হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকে চিতই পিঠা। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। একটা পিঠা আমি একটু দেখিয়ে দিব ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন মাশাআল্লাহ, পারফেক্ট চিতই পিঠা। ভর্তা বা যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে অসম্ভব মজা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।